রেলওয়েতে চাকরির একটা বিশাল সুযোগ চলে এসেছে, আর আজকের এই আলোচনায় আমরা এর সমস্ত খুঁটিনাটি বিষয় জেনে নেব। ভারতীয় রেলওয়ে ট্র্যাক রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে বিভিন্ন বিভাগের সহায়ক পদের জন্যই কিন্তু এই নিয়োগটা হচ্ছে।
ভাবা যায়, 1/2/2009, একেবারে 22,195টা শূন্য পদ। ভারতীয় রেলের গ্রুপ ডি পদে এই বিপুল সংখ্যক নিয়োগ হতে চলেছে। সংখ্যাটা কিন্তু সত্যি অনেক বড়। তো আগামী কয়েক মিনিটের মধ্যে আমরা কি কি জানব, কারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, কোন কোন তারিখ খেয়াল রাখতে হবে, আর হ্যাঁ, সবচেয়ে জরুরি, কিভাবে ধাপে ধাপে আবেদনটা করতে হবে, এই সব কিছুই আমরা জেনে নেব।
চলুন তাহলে সবার আগে দেখে নেওয়া যাক এই চাকরিটা ঠিক কাদের জন্য, মানে আবেদন করতে গেলে ঠিক কি কি যোগ্যতা থাকা দরকার।
এখানে দেখুন, দুটো ব্যাপার কিন্তু খুব পরিষ্কার। প্রথমত, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। আর দ্বিতীয়ত, পড়াশোনার যে যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা 2 মার্চ 2026 তারিখের মধ্যেই কমপ্লিট থাকতে হবে। এর পরে হলে কিন্তু হবে না।
আচ্ছা, যোগ্যতা তো বোঝা গেল, এবার আসা যাক ডেডলাইনের কথায়। এই তারিখগুলো কিন্তু ক্যালেন্ডারে একদম দাগ দিয়ে রাখাটা খুব জরুরি।
দেখুন, ফেব্রুয়ারির 2 তারিখ থেকে ফর্ম ফিল শুরু হচ্ছে আর চলবে পুরো এক মাস, মানে মার্চের 2 তারিখ পর্যন্ত। টাকা জমা দেওয়ার জন্য আরও দুদিন এক্সট্রা সময় থাকছে, 4 মার্চ পর্যন্ত। আর ধরুন ফর্মে যদি ছোটখাটো কোনো ভুল হয়েও যায়, চিন্তার কিছু নেই, 5 থেকে 14 মার্চের মধ্যে সেটাও ঠিক করে নেওয়ার একটা সুযোগ থাকছে।
এবার একটা খুব জরুরি বিষয়, টাকা পয়সার ব্যাপারটা। মানে আবেদন করতে কত খরচ হবে আর কতটাই বা ফেরত পাওয়া যাবে, চলুন সেটা একটু পরিষ্কারভাবে বুঝে নেওয়া যাক।
সাধারণ ক্যাটাগরির প্রার্থীদের জন্য আবেদন ফি রাখা হয়েছে 500 টাকা।
কিন্তু আসল মজাটা হলো, যদি কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটিতে বসা হয়, তাহলে এই 500 টাকা থেকে 400 টাকাই কিন্তু অ্যাকাউন্টে ফিরে আসবে। মানে পরীক্ষাটা দিলেই খরচটা এক ধাক্কায় অনেকটা কমে গেল।
তবে সবার জন্য কিন্তু 500 টাকা নয়, কিছু বিশেষ ক্যাটাগরির জন্য এই ফি আরও কমিয়ে 250 টাকা করা হয়েছে।
যেমন ধরুন এসসি, এসটি, প্রাক্তন সেনাকর্মী, বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা, মহিলা, রূপান্তরকামী, সংখ্যালঘু সম্প্রদায় এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী, এদের সবার জন্য আবেদন ফি মাত্র 250 টাকা। আর সবচেয়ে ভালো খবরটা হলো, এরা যদি পরীক্ষাটা দেন তাহলে পুরো 250 টাকাই ফেরত পেয়ে যাবেন। এতক্ষণ তো সব জানলাম, কিন্তু আসল কাজটা, মানে আবেদনটা করবেন কিভাবে, চলুন পুরো প্রসেসটা একবার স্টেপ বাই স্টেপ দেখে নিই, যাতে কোনোভাবেই কোনো ভুল না হয়।
খুব সোজা। প্রথমে rrbapply.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে ঢুকলেই দেখবেন RRB group D নিয়োগ 2026-এর একটা লিঙ্ক আছে, ওটাতে ক্লিক করতে হবে। এরপর নিজের নাম, ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশনটা সেরে ফেললেই মূল ফর্মটা খুলে যাবে। ফর্মটা ভালো করে ফিল করে ফি পেমেন্ট করে দিন, ব্যাস। ফাইনাল সাবমিট করে কনফার্মেশন পেজটা ডাউনলোড করে একটা প্রিন্ট আউট নিয়ে রাখতে কিন্তু ভুলবেন না।
আর একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, এই rrbapply.gov.in ওয়েবসাইটটাই কিন্তু একমাত্র অফিসিয়াল পোর্টাল। অনেক সময় কিন্তু ভুলভাল ওয়েবসাইটে গিয়ে অনেকে প্রতারণার শিকার হন, তাই এই ব্যাপারে একদম সতর্ক থাকতে হবে।
তো সব তথ্যই এখন আমাদের সামনে। প্রায় 22,000-এর ওপর শূন্যপদ, কারা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন, সবটাই পরিষ্কার। এখন প্রশ্ন একটাই, ভারতীয় রেলে নিজের কেরিয়ার গড়ার এই বিশাল সুযোগটা কি কাজে লাগানো হবে?